লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি লা মালজা ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। ইয়া কাযিয়াল হাজাত, ইয়া রাফিআদ দারাজাত, ইয়া হাল্লালাল মুশকিলাত, ইয়া মুসাব্বিবাল আসবাব, ইয়া দাফিয়াল বালিয়াত, ইয়া কাফিয়াল মুহিম্মাত, ইয়া মুজিবাদ দাওয়াত, ইয়া আরহামার রাহিমিন। فسهل يا إلهي كل صعب بحرمة سيد الأبرار، سهل بفضلك يا عزيز। আই পাক পরওয়ারদিগার বেনিয়াজ মাবুদ মাওলা, আপনি হাজির নাজির আলিমুম বিজাতি সুদূর দরদি আল্লাহ। আজ আল্লাহ রমজানের শেষের দিন আল্লাহ সারা রাত পর আল্লাহ ঈদের দিন সকালবেলা ফজরের নামাজ পর আল্লাহ কালাম পাক থেকে কিছু তেলাওয়াত করলাম, রসুলের প্রতি কয়েক মর্তবা দরুদ সালাম ভিজাইলাম। আল্লাহ পাগল গোলাকে নিয়ে আল্লাহ দোয়া কালাম কুল কালাম যাহা কিছু তেলাওয়াত করলাম। আল্লাহ যতটুকু হাদিয়া হয় পূর্বের বাতাস পশ্চিমে যাওয়ার সময় আপনার কুদরতি বরকতি রহমতি ফেরেশতার দ্বারাই করুন। আল্লাহ গরিব কাঙ্গালের দরুদ সালাম তখন সোনার মদিনায় রসুলের রওজায় পাকে পৌঁছে দেন। আয় আল্লাহ এক লাখ মতান্তরে দুই লাখ চব্বিশ হাজার পয়গম্বরের কবরে পৌঁছায় দেন। ইয়া আল্লাহ আপনার নবীর সাহাবা আজমাইনদের কবরে পৌঁছায় দেন। আল্লাহ তাবি তাবিঈন খোলাফায়ে রাশিদিন আইম্মায়ে মুস্তাহিদিন ওলি আল্লাহ গাউস কুতুব যারা জমিনের নিচে ঘুমায় গেছেন আল্লাহ তাদের কবরে আর হাদিয়া পৌঁছায় দেন। ইয়া আল্লাহ বাবা আদম থেকে নিয়ে যাবত পর্যন্ত যত নর নারী মমিন মমিনাত কবরে ঘুমায় গেছেন আল্লাহ কবরে সই নাই, কবরের হাল হাকিকত জানি না, যেই জায়গার সাথী নাই সঙ্গী নাই, কবরের কোনো বাতি নাই, বন্ধু নাই বান্ধবী নাই, ওই অন্ধকার কবরে জাহান্নামের জেলখানায় যারা গ্রেফতার হয়ে গেছেন মাওলা আল্লাহ আজকে ঈদের দিন ঈদের ইজ্জতের খাতিরে আল্লাহ তাদের কবর আযাব গুলো আপনি মাফ করে দেন। রব্বুল আলামিন বিশ্বের আনাচে কানাচে যত কবর রয়েছেন সমস্ত কবর আযাব গুলো আপনি মাফ করে দেন। ইয়া আল্লাহ আজকে যেই কবরের পাশে দাঁড়াইছি আল্লাহ সকলে খাল পাগলের মতো কবরের পাশে দাঁড়ায় আল্লাহ মা বাবার চেহারার দিকে তাকায় তাকায় আল্লাহ, ও বাবা, আজকে ঈদের দিন নতুন জামা কাপড় মার জন্য কিন্তু, নতুন জামা কাপড় বাবার জন্য কিন্তু আল্লাহ আজকে মা নাই, বাবাও দুনিয়ার বুকে নাই। আজকে তোমার কত বান্দা আল্লাহ, মা বাবা ভাই বোন আল্লাহ, দাদা দাদি নানা নানি ফুবা ফুফু আল্লাহ, খালা খালু আল্লাহ, যারা আমার কবরে ঘুমায় আছে আল্লাহ, তাদের জন্য তাদের পাখি না তাকায় আছে আল্লাহ, জানি না কোন অবস্থায় আছে মাওলা। ও বাবা, মানুষ হাত উঠাইছি আল্লাহ, কার মা কার বাবা আজ জাহান্নামের আগুনের ভিতরে আবুডুবু খাচ্ছে মাওলা। আল্লাহ মাদ্রাসার মাঠ ভর্তি মানুষ মাওলা, মনের আশা জানি আল্লাহ একজন হাক্কানি আলেম হাক্কানি একজন আল্লাহর ওলি আজকের মাহফিলের ভিতরে আছেন মাওলা। আল্লাহ তারা হাতের দোয়ার বদৌলতে আল্লাহ সকলে হাত কবুল করিয়া আল্লাহ সকলের পিতা মাতার কবর আযাব আপনি মাফ করে দিন মাওলা। ইয়া আল্লাহ, এই কবরস্থানে অনেক নর মুমিন মুমিনাত আল্লাহ কবরে আল্লাহ শুয়ে আছেন, আল্লাহ সকলের জন্য দোয়া করি, আল্লাহ সকলের কবর আযাব মাফ করে দেন মাওলা। রব্বুল আলামিন, এমন মানুষ শুয়ে আছেন মাওলা, আল্লাহ তার কবরের পাশে দাঁড়ানোর মতো করে মানুষ নাই। আল্লাহ আমরা সন্তান হিসেবে দোয়া করি, তাদের কবর আযাব বন্ধ করে দেন মাওলা। ইয়া আল্লাহ, অনেক হক্কানি আলেম ওলামা হাফেজ সাহেব মাওলানা সাহেব মুহাদ্দিস সাহেব মুফতি সাহেবরা হাত উঠাইছেন আল্লাহ, খানায় কাবা জিয়ারত করনেওয়ালা মানুষদেরকে নিয়ে হাত উঠাইছি আল্লাহ, যার হাত কানা পছন্দ হয় তার হাতে বদৌলতে মাওলা আল্লাহ কবরবাসীদের কবর আযাব আপনি মাফ করিয়া দেন রব্বুল আলামিন। আয় আল্লাহ, কার দুঃখ কার বেদনা আপনি ভালো জানেন আল্লাহ, সকলের দুঃখ বেদনা আপনি দূর করে দেন মাওলা। একদিন না একদিন এই কবরে বসে আসা লাগবে। আয় আল্লাহ, দেখতে দেখতে কত মানুষ চলে গেল আল্লাহ। ও বাবু, আমার মনমন ভাইটা কবরে চলে গেল বাবা। আল্লাহ মনমন ভাইয়ের কবর আযাব মাফ করে দিন আল্লাহ। আল্লাহ কত কয়েকদিন আগে কিরবাতার এক মুরব্বী মারা গেল, আল্লাহ তার কবর আযাব মাফ করে দেন আল্লাহ, তার কবর খানা জান্নাতের বাগান বানিয়ে দেন।
আজকে আমার ছোট ভাই এখন আল্লাহ বিছানায় পড়ে গেছে মাওলা, মনে হয় আর বাঁচবে না। মাওলা, কত করে টাকা দিয়ে মানুষ করেছি, আজকে আমার ছোট ভাই বিছানায় পড়ে গেছে মাওলা। আল্লাহ গতকাল মনে হয় দুনিয়া ছেড়ে চলে যাবে যাবে মাওলা, ছেলেগুলোকে এতিম বানাইয়া আল্লাহ কবরের যাত্রী চলে গেছে মাওলা। ভাই মাফ করে দাও, আজকে বড় মাহফিল আল্লাহ, কত মানুষ আছে মাওলা, আল্লাহ মাফ করে দাও আল্লাহ। আল্লাহ সকলের জন্য দোয়া করলে মাওলা, যারা হাসপাতালে আছে মাওলা আল্লাহ তাদেরকে সুস্থতা দেয়, বাড়িতে ফিরে ঈদ করা তৌফিক দেন মাওলা। ইয়া আল্লাহ কে কোন বালার ভিতরে আছে সমস্ত বালা দূর করে দেন। ইয়া আল্লাহ আসমানি বালা জমিনি বালা মিটিয়ে দেন মাওলা। আল্লাহ ও আল্লাহ আমার হাত কবুল না হতে পারে মাওলা। আল্লাহ অনেক দিনদার ফরজগার মুত্তাকিন আল্লাহ আল্লাহ মানুষ আছে, তাদের হাত কবুল করে দেন, মাহফিল খানা কবুল করে আল্লাহ অসহায় মানুষ কবরবাসীদের কবর আযাব মাফ করে দেন। আল্লাহ সকলের জন্য দয়া করলে মাওলা, আমার পিতা মাতার কবর আযাব মাফ করে দেন, আমার পিতা মাতার কবর আযাব মাফ করে দেন। আল্লাহ আমার দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী আল্লাহ আমার ওস্তাদগণ যারা কবরে গেছেন তাদের কবর আযাব মাফ করে দেন। আল্লাহ এলাকার সমস্ত মানুষকে কবর আযাব মাফ করে দেন। আল্লাহ এলাকার যত মানুষ কবর গেছেন সকলের কবর আযাব মাফ করে দেন। আল্লাহ যারা জীবিত আছেন হায়াতে জিন্দেগি দারাজ করে দেন। ইয়া আল্লাহ আজকে ঈদের দিন আপনি ওয়াদা দিয়েছেন সকল মানুষের গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ ইয়া আল্লাহ সকলের গুনাহ মাফ করিয়া আল্লাহ কোনো যারা জাহান্নামে আছে জাহান্নাম থেকে মুক্ত করিয়া আল্লাহ জান্নাত দিয়ে দেন। ইয়া আল্লাহ নবীর তুফাইলে দোয়াখানা কবুল করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।